প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি রাজশাহী শহরে। আজকে আমরা দুপুরবেলা রাজশাহীর ঐতিহ্যবাহী একটি খাবার, সেটা হচ্ছে কালাইয়ের রুটি। অনেক মজা করে খাবো। আছে সাথে ভর্তা কবল নিয়েছি, আরো অনেক কিছু হবে। রুটি এখনো আসেনি, আমরা ওয়েট করতেছি। আপনারা দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভর্তাটা দেখলেই কিন্তু জিভাতে জল চলে আসবে। খবরদার, সাবধান, আমাদের জানি পেট নষ্ট না হয়। সবাই দেখতেছেন রুটি চলে আসছে, চলে আসছে রুটি। এখন আমরা অনেক মজা করে খাবো, বেশিক্ষণ কথা বলবো না, অনেক ক্ষুধা লাগছে। আমাদের সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমার দুলাভাই, দুলাভাই আমাকে রুটিটা খাওয়াচ্ছে অবশ্য। তো দুলাভাই আজকে ভাসবে শুধু আকাশে বাতাসে। আর আমার সাথে আমার দুইটা বোন আছে, এই যে এই যে
হ্যালো।
এই যে একজন আছে। আমরা সবাই মিলে মজা করে খাবো। আপনাদের যদি খাইতে ইচ্ছে করে আপনারা চলে আসবেন। এই যে আমার হাজবেন্ড পন্ডিতি করতেছে, পন্ডিত মানুষ সবসময় পন্ডিতি করে, বুঝছেন? এই যে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকেন, আমরা খাওয়া দাওয়া করি। আর আমি ভিডিও করার তালে তালে ওরা খেয়ে ফেলবে, আমি এখন আর দেরি করতেছি না, আগে খাওয়া শেষ করি, তারপর আবার ভিডিও করব।
কেন ভালো লাগে?
দর্শক, আমি ভিডিও করতে যাই, রুটিটা মিস করছি, আমি এখনো পাই নাই।
কমেছিল।
দেখেন সবাই কেমন গরুর মতো খাইতেছে, দেখেন দেখেন, গরু যেমনি খায় না, সামনে খাবার পাইলে গপ গপ করে খায়, এরকম গরুর মতো করে খাইতেছে।
ওটাই, ওটা এখন ব্যালেন্স হচ্ছে।
দেখেন দেখেন খাওয়া দেখেন, খাওয়া দেখলে মাথায় নষ্ট মামা। দেখেন দেখেন, তুমি যা বলবা সব কথা রাখবো।
নাই, ভিডিও বন্ধ করো, আস নাই।
দর্শক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। দেখেন সবই শেষ, সবার প্লেট খালি। খুব মজা করে খাইলাম। লেবু ছিল, মরিচ ভর্তা, আমি আবার একটা দইও খাইছি, সাথে ছিল গরুর গোস্ত আর কালাইয়ের রুটি। সবাই মিলে দেখেন খায় একদম একদম ফর্সা করে দিছে, একবারে ফর্সা করে দিছে। আপনি এত দূরে হাত দেওয়া লাগবে না, আপনার কাছে তো আমি আসবো, আপনার কাছে আসবো, আপনি হাত নাড়ান, এবার এবার হাত নাড়ান। সবচাইতে বেশি খাইছে ওই যে ওই কোনায় যে প্লেটটা দেখতেছেন, প্লেটের উপরে টিস্যু, টিস্যু দিয়ে মুছে মুছে খাইছে, বুঝছেন? আর আমাদের টিস্যু গুলা দেখেন গোটা গোটায় রয়েছে। এই যে দেখেন এমন ভাবে খাইলো, একদম চেটে পুটে খাইছে। এই যে দেখেন খেয়ে পেটটা দেখেন কেমন উঁচা করে ফেলছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাওয়াত রইল আমাদের রাজশাহীতে রুটি খাওয়ার দাওয়াত, ঠিক আছে? রাজশাহীতে আসেন, রুটি খাওয়াবো, কালাইয়ের রুটি। আল্লাহ হাফেজ।